পিটুনিয়া গাছগুলি মোটামুটিভাবে ছোটো টবে ছিল, বেশ বড় হয়ে গিয়েছিল গাছগুলি। আর গাছগুলিতে ছোটো টবে থাকার জন্য কী হচ্ছিল, জলটা ঠিক একটা বুঝে ওঠা যায় না, বারবার করে জল ধরেছিল। কিছু গাছ দেখবেন যে পাতা শেড হয়ে এসছে, কিছু গাছে পাতা হলুদ, কিছু গাছে পাতা সবুজ। এই সমস্ত গাছ কোনো রোগ পোকামাকড় নয়, এগুলি সাধারণত জলের জন্য হয়ে থাকে। অতিরিক্ত জল জমে গেলে গাছের পাতা পুরো হলুদ হয়ে যায়, কখনো হলুদ হলুদ লাইন হয়ে যায়, এই সমস্ত কিছু হয়ে থাকে। তাই এগুলো নিয়ে একদম ভয় পাওয়ার কোনো কিছু নেই। আর আজকে মূলত আমরা যেটা করব, এই সমস্ত পিটুনিয়া গাছে রিপোর্টিং করব। আর রিপোর্টিংয়ের জন্য সবার প্রথমে প্রয়োজন রয়েছে যেটা, সেটা হচ্ছে টব। আমি এখানটা নিয়ে নিয়েছি 8 ইঞ্চি মাপের টব, একদম ফাইনাল পটিং, এর মধ্যেই গাছ থাকবে সারা বছর। আর এখানে পরিচর্যা। টবগুলি যদি একটু ছড়ানো নেওয়া যেত অনেক ভালো হতো, কিন্তু আমি পাইনি, তার জন্য আমি বাধ্য এর মধ্যেই করতে। একটু ছড়ানো টব পিটুনিয়ার জন্য সবচেয়ে বেস্ট হয়ে থাকে। তো যাই হোক, এবার আসি এই সমস্ত জন্য আমাদের মাটির মিশ্রণ। মাটির মিশ্রণ আর কোনো কিছু নেই, বাগানে নর্মালি যেমন মাটির মিশ্রণ হয় 50% মাটি, 40% কম্পোস্ট আর 10% বালি। এই দিয়ে মাটির মিশ্রণ অলরেডি তৈরি করা রয়েছে আমার ঝুড়ি ভরা। কখনো কখনো এই ঝুড়ির মধ্যে যদি সবজি গাছ লাগানোর জন্য রেখেছি, যদি সবজি পাই তো লাগিয়ে দিই, তা নাহলে এগুলো মাটি ইউজ করে টবের কাছে ব্যবহার করে ফেলছি। এখন বিষয়টা হচ্ছে যে টব আমরা 8 ইঞ্চি মাপে নিয়েছি। আর যখনই যেই টবে আপনারা নতুন ক্রয় করবেন, সবসময় যেন টবের পেছনের দিকে ছিদ্রগুলিকে ঠিকঠাক করে নেবেন, তা নাহলে কিন্তু ছিদ্র যেন যদি না থাকে তাহলে কিন্তু ড্রেনেজটা ঠিকঠাক হবে না। এবার আপনাদের কাজ হবে হচ্ছে এই টবের কিছুটা নিচে মাটি দিয়ে দিতে হবে। আর এই মাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ মিশিয়ে দিয়েছি ভার্মি কম্পোস্ট, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই দিয়ে সামান্য পরিমাণ করে একটু মিশিয়ে একটা মিক্স খাবার তৈরি করে গাছের নিচে দিয়ে দিয়েছি। এবার টব থেকে কি করতে হবে, খুব যত্নের সঙ্গে কিন্তু টব থেকে গাছটিকে বের করতে হবে। গাছটি বের করানোর টবটাকে সাইড থেকে চাপ দিয়ে নেবেন, দিয়ে যাতে একটু যত্নের সঙ্গে তাদেরকে বের করা যায়। অতিরিক্ত হুড়পাড় করতে গেলে কিন্তু গাছের গোড়া থেকে ভেঙে যেতে পারে। পিটুনিয়া গাছ কিন্তু ভীষণই, মানে এর থেকেও গাছ বড় হয়ে গেলে কিন্তু সেখান থেকে রিপোর্টিং করা যায় না। তাই রিপোর্টিং যতক্ষণ করা যাচ্ছে তার আগ আগ দিয়ে করে ফেলতে হয়। যারা সাধারণত সেপ্টেম্বর মাসে লাগিয়েছেন গাছ তারা রিপোর্টিং করতে পারবেন, কিন্তু যারা এখন লাগাচ্ছেন তাদের রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই, একদম ফাইনাল পটিং করে ফেলুন। এবার এখন রিপোর্টিং যেটা বিষয়টা রয়েছে সেটা আমরা আস্তে করে বের করে এখানে বসিয়ে দেবো। এবার রিপোর্টিংয়ের সময় এখানটায় যে আমরা মাটির মিশ্রণটা দিয়েছিলাম সেটা ছিল 50% বালি, 50% বালি আর 50% পাতা পচা দিয়ে। গাছ কিন্তু সেই মিডিয়াটা কিন্তু পুরোপুরিভাবেই থেকে যাবে, তার থেকে এক ফোঁটাও কোনো কিছু ঝরানো হবে না, কারণ ওতেই গাছ বড় হবে। আর সাইডে যে মিডিয়াটা দেওয়া হলো এটা মোটামুটিভাবে গাছকে সাপোর্ট দেওয়ার জন্য, এতে মিডিয়ার খুব একটা বেশি হেরফের না। আপনার ওই মিডিয়াতেও যদি আমি রাখতাম তাহলে হতো। পাতা পচা আপনারা প্রত্যেকেই জানেন একটু কম পাওয়া যায়, খুব রেয়ার, সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেলও নেই, এই সমস্যাটা তৈরি হয়। কিন্তু মাটিতে সবসময় থাকে, তার জন্য আমাকে বাধ্য হয়ে আবার চেঞ্জ হয়ে এতে চলে আসতে হলো, কারণ পাতা পচা আর অ্যাভেলেবেল পাচ্ছি না। এই সমস্যাগুলি কিন্তু কম বেশি প্রত্যেকের ক্ষেত্রে হয়ে থাকে। কিনতে গেলে প্রচুর দাম নিয়ে নেন, সেটা আদৌ কতটা ভালো হবে সেটাও পাওয়া যায় না। তাই ঠিক করেছি এভাবেই আমরা আপাতত চলবো। এবার যে বিষয়টা, গাছকে টবের মধ্যে আস্তে করে বসিয়ে দিয়ে গাছের গোড়া দিয়ে সাইড দিয়ে খুব যত্নের সঙ্গে মাটিগুলো দিতে হবে, যাতে কোনো ডাল যেন না ভাঙে, কোনো ডালে যেন আঘাত না লাগে। সেভাবে ধীরে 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 আপনাদেরকে এই কাজগুলিকে করতে হবে। গাছ সম্পূর্ণ রকমভাবে পটিং হয়ে যাওয়ার পর গাছকে একটু টবটাকে একটু ঝাঁকিয়ে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। এবার যেটা করতে হয় সেটা হচ্ছে গাছের গোড়ার দিকে ভালো করে খেয়াল রাখবেন, যদি কোনো রকম পুরনো পাতা, পুরনো শুকনো পাতা, শুকনো ডাল এই সমস্ত কিছু খেয়াল পড়ে, তাহলে অবশ্যই সেই জিনিসগুলোকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোড়াটাকে ফ্রেশ রাখার চেষ্টা করবেন, তারপরে সেটাকে রিপোর্টিং করার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি ভালো হবে। রিপোর্টিং করার পর আমরা আরেকটা জিনিস যেটা খেয়াল রেখেছি যে গাছের পুরনো পাতা, পুরনো ফুল সমস্ত কিছুকে আমরা কাটাই ছাঁটাই করে দিয়েছি। এই কাটাই ছাঁটাই করার একটা ইয়ে, যদি পুরনো ফুলগুলো থাকে তাহলে কি হয়, এই সমস্ত ফুলগুলো গাছের মধ্যে পচে যায়, গাছের মধ্যে একটা ইনফেকশন তৈরি করে, সেগুলো হয়। গাছে যদি ফুল যদি ফোটার পরে যদি বীজে পরিণত হয় তাহলে দেখা যায় সেই সমস্ত বীজগুলি গাছের একটা বড় খাবার অংশ, এরা ভাগ নিয়ে বসে থাকে, পরবর্তীতে দেখা যায় সেই বীজও বড় হতে থাকে। তো এই সমস্ত কিছু এই সময় নয়, বীজগুলি যখন আমরা নিব সে পরবর্তীতে, এখন এই সমস্ত কিছু কাটতে হবে। গাছের শুধু যেন এখন একটাই ধ্যান থাকে, সেটা গাছের গ্রোথের দিকে আর ফুল ফোটার দিকে। তার জন্য আমি এখানে কিন্তু প্রচুর ফুল কেটে দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু ন্যাড়া করে দিয়েছি, একেবারে পুরোপুরিভাবে প্রুনিং করার মতো করে ন্যাড়া করে দিয়েছি, আবার নতুন করে বসিয়েছি। তবে এগুলো নিয়ে ভয় পাবার কোনো কিছু না, আবার ঠিকঠাক হয়ে যাবে, তাই এটা করতেই পারেন। আর পিটুনিয়ার একটাই সবচেয়ে বড় সিক্রেট, গাছের গোড়ায় খাবার নিয়মিত দেবেন, আর তার সঙ্গে সঙ্গে প্রতিদিন বিকেলবেলা যাবেন, যে বিকেলে গিয়ে সারাদিনে যত কালকে সকালে ফুল দেখেছেন সেই পুরনো সমস্ত ফুলগুলি তুলে ফেলে দেবেন, একদম বোটা সহ তুলবেন, যাতে কোনো রকম বীজ না হয় সেখানটা, একদম কেটে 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 একদম ফ্রেশ পরিষ্কার করে দিন। দেখবেন পরের দিন আবার সকালে দেখবেন আরও সেম পরিমাণে ফুল ফুটবে। এই ফুল ফোটার জায়গাটা আপনাকে করে দিতে হবে, আর এটা কন্টিনিউ করবেন। গাছের গোড়ায় এই সময় থেকে লিকুইড খাবার যেটা চলছে সেটা হচ্ছে খোল পচা জল। এখন কিন্তু কন্টিনিউ চলবে খোল পচা জল প্রতি সপ্তাহে পাতলা করে, যেটা আমরা সবসময় বলি 100 গ্রাম খোল 1 লিটার জলে ভিজিয়ে রাখবো, তারপর সেটা 10 লিটার জলে গুলে প্রত্যেকটা গাছে ব্যবহার করব। এভাবে আমরা কিন্তু খোল পচা জলটাকে গাছে ব্যবহার করা শুরু করি পিটুনিয়া গাছে। খোল পচা জলের সঙ্গে যদি আমরা হাড় গুঁড়ো, শিংকুচি এই সমস্ত কিছু আরও কিছু মিশিয়ে দিতে পারি তাহলে তার একটু পাওয়ারটা বসে। আমি মূলত খোল পচা জলটা কীভাবে ভেজানো হচ্ছে, কীভাবে তার তৈরি করা হচ্ছে তার ডিটেলস আর একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা হয়তো যারা নতুন বাগানি নাই, পুরনো কিছু বাগান রয়েছে যারা গাছকে আরও ভালো করতে চান, তারা বুঝতে পারবেন যে সেই খাবারটি কীভাবে তৈরি করা হচ্ছে। তো অত ভাবার কোনো কিছু নেই। এবার চলে আসি পিটুনিয়াতে। এবার পিটুনিয়া কিন্তু সর্বশেষে যেটা করি যে আমি যেমন স্প্রে বা কোনো কিছু হয়তো করছি না, এগুলি আমরা হয়তো সবসময় সব ফুটেজ নেওয়া যায় না এগুলি করতে গিয়ে, তো আপনারা অবশ্যই গাছে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করবেন। গাছে ধসা বলে একটা রোগ হয়, বিশেষ করে গোড়ার দিকে, যেমন দেখবেন যে পাতা পচে যাচ্ছে, অনেক সময় অনেক ডাল বেরোবে, দেখবেন কোনো একটা কাণ্ডের নিচে দিয়ে খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন কাণ্ডের ভেতর দিকে খেয়ে গেছে, ঠিক আছে। এই সমস্ত সমস্যাগুলি দেখা দেবে, এগুলির জন্য বাজার চলিত যে কোনো ধসা রোগের অ্যান্টিফাঙ্গাল পাওয়া যায়, সেই সমস্ত কিছু নিয়ে এসে স্প্রে করে দেবেন, তাতেই যথেষ্ট, আর তেমন কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আর এখন আর কিছু নেই, পিটুনিয়া শুরু থেকে ফুল ফুটতে শুরু করবে, যতদিন ফুটবে মজা নিন, আর কোনো কিছু নেই। আর শীতকালীন বাগান মানে একটা আলাদা রকম মজা, আর শুরু করে দিন খুব তাড়াতাড়ি। আর যাদের মনে হচ্ছে যে আগামীতে করবেন তারা করতে পারেন, কোনো অসুবিধা নেই, যেভাবে ইচ্ছা আপনারা করুন, আমরা সব রকমভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা করুন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।